সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি হচ্ছেন জিয়া ভাই। সবচেয়ে বড় বড় কালেকশনগুলো থাকে তার কাছে, তার সাথে কথা বলবো, জানাবো তাকে আজকের এই কালেকশন সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসার অবস্থা খুব মোটামুটি ভালো বলা যাবে না, খারাপও বলা যাবে না, হ্যাঁ দুটা মাঝামাঝি ধরেন।
ভালো বলবেন না, খারাপও বলবেন না, তাহলে কি বলবেন? মাঝামাঝি। কয়টা করে দেখাবেন আজকে?
আজকের কালেকশন বিগ কালেকশন ছয় পিস।
বিগ কালেকশন ছয় পিস।
আজকে ছয় পিস দেখেন।
দর্শক, একদম বড় বড় সাইজের গরু রয়েছে ছয়টা। আসলে দেখেই বোঝা যাচ্ছে। একটু ধাক্কা দিবেন? ধাক্কা দিলে ভালো হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
গরুটা আমরা দেখাই, বড় গরু, লম্বা হয়ে দাঁড়াক। যাতে এটা তো শাহিওয়াল ধরা যাবে, খুব ভালো মানের শাহিওয়াল।
হান্ড্রেড মিটার শাহিওয়াল গরু ভাই।
বয়স হয়েছে অলরেডি দুইটা দাঁত হয়ে গেছে।
বয়স দুই দাঁত ভাই। হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ
দর্শক, দুই দাঁতের একটা শাহিওয়াল গরু। এটার আনুমানিক কেমন কি ওজন আসতে পারে?
ওজন ছয় মণ প্লাস হবে ভাই।
ছয় মণ প্লাস হবে। বডি ওয়েট আছে। আমি যদি ঘুরিয়ে ফিরিয়ে দেখাই, মাজা টাজাগুলো দেখেন, পা গুলো দেখেন, ওজন আছে কিনা আপনাকে দেখতে হবে, বুঝতে হবে।
হ্যাঁ ভালো করে দেখেন।
আসলে গরু দেখে চিনতে হবে, গরু কিনলেই হবে না। কত দাম নেবেন এটা?
দাম চাচ্ছি এক লক্ষ পঁচাশি ভাই।
এক লাখ পঁচাশি চাচ্ছেন, বেচা কেনা
হ্যাঁ বেচা কেনা বেচা কেনার টাইম একটু কম বেশি করা যাবে।
কিছু কম বেশি করবেন।
হুম
চলে যাবো পরবর্তী কালেকশনে, দুই নম্বর গরু। গরুর গঠন দেখেন, হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল,
এটা হান্ড্রেড মিটার শাহিওয়াল গরু, লাভি পা সবকিছু মেলাই একটা গরু যা থাকার দরকার সবকিছু আছে, একবারে হান্ড্রেড হান্ড্রেড আছে। দেখেন আপনি ভালো করে দেখেন, মানে কোনো জিনিসেরই কমতি নাই আমার।
হান্ড্রেডে হান্ড্রেড আছে। দর্শক, দেখার মতো আরো একটা গরু, যেমন নাভি কম্বল তেমন মাথা চোড়া, স্ট্রাকচার গঠন সব দিক থেকে পারফেক্ট। এই গরুটার এখন মোটামুটি কেমন কি ওজন আসতে পারে?
ওজন এটারও ছয় মণ প্লাস হবে।
ছয় মণ প্লাস আছে, দাঁতে দুইটা।
হুম এরও দুই দাঁত।
কেমন দাম মধ্যে ছাড়তে পারবেন?
দাম চাচ্ছি এটা এক লক্ষ আশি হাজার পাঁচশো।
এক লাখ আশি হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছেন, সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ সুযোগ সুবিধা থাকবে অবশ্যই দিতে হবে।
পাশের তিন নাম্বারটা দেখবো। দর্শক, ছয় পিস গরু, জাস্ট দেখবেন দাঁড়িয়ে থেকে, যদি সম্ভব হয় সামনে আসবেন।
হ্যাঁ
বড় সাইজের গরু, ক্যামেরাতে ততটা ফুটে ওঠে না। এটার জাতটা কি জাত?
এটাও হান্ড্রেড মিটার শাহিওয়াল গরু ভাই।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল। এই গরুটা সবচেয়ে লম্বা ধরের গরু। দাঁতের কন্ডিশন অলরেডি দুইটা দাঁত হয়ে গেছে, যেমন লম্বা তেমন চড়া, কালারে চকলেট, দেখার মতো।
দাঁত দুই দাঁত ভাই।
ওজনে কতটুকু হতে পারে?
ওজন এটারও ছয় মণ প্লাস হবে ভাই।
ছয় মণ প্লাস আছে। দামটা কেমন রাখবেন?
দাম চাচ্ছি এটা এক লক্ষ পঁচাশি।
এক লাখ পঁচাশি দাম চেয়েছেন, কিছু সুযোগ সুবিধা সম্মানই থাকবে।
হ্যাঁ সুযোগ সুবিধা ব্যবসা পার পিসে কথাবার্তাতে হবেই।
এইটা কি জাতের গরু?
এটা হান্ড্রেড মিটার শাহিওয়াল গরু ভাই। দেখেন গরুটা ভালো কি দেখেন দর্শক, নতুন কালেকশন ভালো, খুব ভালো কালেকশন।
দর্শক, এটাকে বলা হচ্ছে হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল। চূড়াটা দেখেন, গোল উঁচু, নাভিটা ডাবল, মাজা চূড়া সব দিক থেকে এক কথায় পারফেক্ট।
হ্যাঁ সব দিক দিয়ে পারফেক্ট। হ্যাঁ
লাল টকটকে গরু, ঘাড়ের দিকে কালো রং রয়েছে। এটা দাঁতের কন্ডিশন কি?
এটা দুই দাঁত ভাই।
এটাও দুই দাঁত হয়ে গেছে।
এটা এটাও দুই দাঁত।
কেমন কি ওজন আসতে পারে?
এটার ওজন সাড়ে পাঁচ মণ প্লাস হবে।
সাড়ে পাঁচ মণ প্লাস। দামের ক্ষেত্রে কেমন কি রাখবেন?
দামের ক্ষেত্রে এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা দিতেই হবে দর্শককে।
সুযোগ সুবিধা দিতে হবে।
একদম বিশাল চূড়াধারী গরু,
আর এক পিস দেখেন, এটা হান্ড্রেড বুটের একটা নেপালি গির জাতের গরু, খুবই ভালো মান।
নেপালি গির, চূড়ার জন্য চূড়ার জন্য বিখ্যাত।
এর মান মানে মুখে বলি প্রকাশ করা যাবে না, এর মানটা দেখেন। আসলে পঁচিশে রেডি করতে হবে, যেহেতু এইসব গরুগুলা পঁচিশে রেডি করতে পারবেন অনায়াসে, কোনো টেনশন নাই।
টেনশন ছাড়া এগুলো বের হয়ে যাবে, কোনো ক্রেতা এসে বলবে না যে ভাই দাঁত হয় নাই।
হ্যাঁ, কোনো টেনশন নাই। এখনো পাঁচ মাস সময় আছে, পাঁচ মাসে এমনি এমনি মানে পাঁচ মণ গোস প্লাস হবে অর্ধেক হতে, আরো পাঁচ মণ প্লাস হবে, পাঁচ মণ।
মানে এখন এমন অবস্থা আছে যে এখনই রেডি।
হ্যাঁ রেডি।
কোরবানির সময় কোনো ক্রেতা এসে বলতে পারবে না ভাই আপনার গরুর দাঁত আছে কি নাই, গরু ছোট বা বড়, এরকম বলতে পারবে না, সব পারফেক্ট হয়ে যাবে।
দাঁত আছে কি না কি গরু, হ্যাঁ এটাই।
এই গরুটার ক্ষেত্রে এখন কতটুকু ওজন ধারণা করছেন আপনি?
ওজন এরও সাড়ে পাঁচ মণ প্লাস হবে,
সাড়ে পাঁচ মণ প্লাস হবে। দামটা কেমন রাখবেন?
এক লক্ষ পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। সুযোগ সুবিধা তার মধ্যেই থাকবে।
হবে, অবশ্যই হবে, সুযোগ সুবিধা কথাবার্তা লেনদেনের সময় হবে।
এটা হচ্ছে ছয় নম্বর গরু, গরু নম্বর ছয়, নাভি কম্বল ডাবল।
দেখেন,
এটাও মোটামুটি এই চকলেট কালারের কাছাকাছি কালার, যাতে এটাও তো শাহিওয়াল, হান্ড্রেড বিটের শাহিওয়াল গরু।
হুম, হান্ড্রেড বিটের শাহিওয়াল গরু,
গরুটার বয়স দুই দাঁত অলরেডি হয়ে গেছে দর্শক, দুই দাঁতের শাহিওয়াল গরু।
বয়স দুই দাঁত ভাই, অলরেডি দুই দাঁত। আর ছয় পিস গরু ছয় পিসই দাঁতা,
এটার মোটামুটি কেমন কি ওজন আসতে পারে?
ওজন এরও সাড়ে পাঁচ মণ প্লাস হবে।
সাড়ে পাঁচ মণ প্লাস। দামের ক্ষেত্রে
দামের ক্ষেত্রে এটা এক লক্ষ সত্তর হাজার লিব।
এক লাখ সত্তর হাজার। গরু দেখলেন ছয়টা, ছয়টা গরুর অ্যাভারেজে দাম চেয়েছেন সত্তর, আশি, পঁচাশি, বিরাশি এরকম।
হুম ভাই, হ্যাঁ
এখন একটা দাম দিবেন লটে, কত করে হলে ছাড়তে পারবেন?
হ্যাঁ। আসলে আমরা যত কষ্ট করে কালেকশন করি, আপনারা যারা অনলাইনে গরু কিনবেন অত অত কষ্ট করা লাগবে না।
জি না,
আমাদেরকে একটা গরু পেতে আমাদের পাঁচশো এক হাজার লাভ হলে আমরা গরু ছাড়ি দেবো। ছয়টা গরু ভিডিও ছাড়তে যায়, ছয়টা গরু যদি খরচ বাদ দিয়ে আমার ছয় হাজার টাকা লাভ হয়, ছয় হাজার বাদ পাঁচটা হাজার টাকা লাভ হয়, আমি তা গরু ছাড়ি দেবো।
আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, আমি অত দাম দরের দিক যাবো না, এক লক্ষ পঁয়ষট্টি হাজার করলে আমি ছেড়ে দেবো।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা পার পিস হলে আপনি এই গরুগুলো ছেড়ে দিতে পারবেন।
হ্যাঁ আমি ছেড়ে দেবো। তারপরে এই গরুগুলা জাত মান আপনারা মোবাইলে দেখবেন। আবার যদি গরু কেনার পর বায়না করার পর যদি আপনারা সচক্ষে আসেন, উনিশ বিশ হবে তফাৎ আমার কথার সাথে কাজের, কিন্তু পনেরো বিশ হবে না, এটুকু আমি বললাম।
উনিশ আর বিশ, ঠিক আছে। তো বন্ধুরা যারা নিতে চান এই ধরনের গরু নিতে পারবেন আমাদের এই ভাইয়ের কাছ থেকে। জিয়া ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ সুবিধা দিয়েছেন ভাই, সবকিছু জানিয়ে দিয়েছেন।
হ্যাঁ
আর সবচেয়ে ভালো হয় আপনি যদি নিজে আসতে পারেন, এসে দেখে নেবেন।
হ্যাঁ।
আজকের মতো তাহলে বিদায় নিব। আসসালামু আলাইকুম।